নমস্কার, big news twenty four into সেভেনে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সৌমিলি রয়েছি আপনাদের সাথে। আজকে আমরা চলে এসেছি প্রেসিডেন্সি ইউনিভার্সিটি, in fact college স্কোয়ারের যে ক্যাম্পাসটা আছে ইউনিভার্সিটি অফ ক্যালকাটার, সেইখানে চলে এসেছি এবং প্রেসিডেন্সির ছাত্রছাত্রীরা আজকে সকলে রাস্তায় নেমেছে। সেটার কারণ শুধুমাত্র একটাই, সেটা হচ্ছে আরজি করের যেই উচ্ছৃঙ্খল এবং যতটা শ্লীলতাহানি আমাদের মেয়েরা এবং যতটা আনসেফ আমরা মেয়েরা ফিল করছি, সেইটার দরুনে কিন্তু আমরা আজকে সবাই দেখতে পাচ্ছি যে সবাই রাস্তায়, মানে শিক্ষক থেকে শুরু করে ছাত্র এবং ছাত্রীরা সবাই রাস্তায় নেমে এসছে এবং বিচার একটাই চাইছে যে যেহেতু সিবিআই প্রোব করছে প্রিন্সিপালকে, যিনি যেনাকে আর কি চার ঘন্টার মধ্যেই আরেকবারই প্রিন্সিপাল হয়ে নিয়োগ করা হয়েছে মেডিকেল কলেজের জন্যে, তাকে সিবিআই এর নিয়োগ করা সত্ত্বেও কিন্তু তারা সবাই সামনে নেমে এসছে। এইটাই মানছে যে বিচার কিন্তু তারা পাবে না এবং এত কুইক তারা বিচার পাচ্ছে না, সেটার জন্যে কিন্তু তারা সামনে রয়েছে। সিবিআই অলরেডি প্রোব করছে বিভিন্ন নেতা নেত্রীদেরকে এবং তার সাথে যারা জড়িত ছিল এইরকম একটা স্ক্যান্ডেলে বা এত ঘৃণামূলক একটা স্ক্যান্ডেলে, তার সত্ত্বেও তোমরা রাস্তায় কেন?
কারণ কি যাই করুক আমরা জাস্টিস এখনও অবধি পেলাম না। তো আমাদের এখনও আমাদের জাস্টিসটা চাই, রেপ কালচারটা বন্ধ হোক। অনেক হলো, অনেক হলো, অনেক আমরা সহ্য করলাম মেয়েদের উপরে এই অত্যাচার। এবার আমাদের উইমেন এম্পাওয়ারমেন্টটা চাই, আমরা চাই।
এবং আজকে এখানে দাঁড়ানো যাতে এটা চলতে থাকুক, এখানে থেমে যাক না, এটা চলতে থাকুক, জাস্টিসটা আসুক। শুধুমাত্র সিবিআই ধরলে তো হবে না, এরপরে আরও জাস্টিস আছে, সব কিছু আমরা চাই, বিচার সব কটার চাই।
মেয়েরা একজোট হলে যে কতটা স্ট্রং হতে পারে এটা জানা উচিত।
শুধু এই কেসটা নিয়ে নয়, গত দুদিন তিন দিনে দেখা যাচ্ছে, এক সপ্তাহে দেখা যাচ্ছে এখানে ছাড়া বর্ধমানে এই নিয়ে তিনটে কেস হয়েছে। তো শুধু এটার জন্য নয়, এটাতে তো জাস্ট ধরা পড়ছে, ওগুলোরও তো ধরা পড়া দরকার, সমান জাস্টিস দরকার, তাই আজকের এই আন্দোলন।
সব মেয়েরা শেষ প্রত্যেকটা ভিকটিম যাতে জাস্টিস পায়, আমাদের এটাই বক্তব্য।
One case, it's about all the cases. R we know justice delayed is justice denied. প্রায় এক সপ্তাহের ওপর হয়ে গেছে, আমরা জাস্টিস পাইনি। আমরা চাই জাস্টিস পাক। শুধু তিলোত্তমা নয়, প্রতিটা মেয়েদের যাদের রেপ হয়, যারা আমরা রাস্তায় বেরোতে সেফ ফিল করি না, we want to feel safe, we are equal, and that's why we are standing here for justice. And by justice we mean justice. That's all.
We want justice.
We want justice! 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 We want
ওনাকে নিয়ে যাওয়া হয়েছে সিবিআই তরফ থেকে এবং এতদিন ধরে কিন্তু উনি খোলা খুঁজছিলেন, তো সেই বিষয়ে আপনার কি বক্তব্য?
আমার
তাও তোমরা রাস্তায় কেন?
আমার মনে হয় সিস্টেমকে আরও স্ট্রিক্ট হতে হবে। প্লাস আমরা এখানে রাস্তায়, কারণ একটা স্টুডেন্ট মারা গেছে, এবারে আমরা স্টুডেন্টরাই যদি না নামি তাহলে কারা নামবে? আমাদের প্রথম দাবি হচ্ছে একটা ক্লিয়ার ইনভেস্টিগেশন চাই, প্লাস এই যে জাস্টিস সিস্টেম আর যে সিকিউরিটি সিস্টেম, এটা আরও স্ট্রিক্ট করা উচিত। এই যে আরজিকর অথরিটি কি করে একটা সিভিক পুলিশকে অত রাত্রিবেলা একটা একাডেমিক প্রেমিসেতে কী করে ও এন্ট্রি করলো, এটা আমাদের সবথেকে বড় কোয়েশ্চেন। সিসিটিভির ক্যামেরার যে ফুটেজ, ওগুলো কোথায়? ওগুলো সবসময় আনতে হবে। আর সবথেকে লজ্জার বিষয় এটাই যে এই দেশে আমরা মাতৃ আরাধনা করি, আবার এই দেশেই নারী নির্যাতনের মতো নোংরা ঘটনা ঘটে। যখন উৎসবের সময় হয় আমরা দেবীর আগমনে এই দেশটাকে আলোকিত করে তুলি, কিন্তু যখন আমাদের মানবরূপী দেবীদের কথা আসে তখন আমরা তাদেরকে অন্ধকারে ঠেলে দিই। এটা কেন হবে? আর যে এই যে কালকেই আমাদের স্বাধীনতা দিবস ছিল, কিন্তু স্বাধীন কি আমরা? আমরা তো স্বাধীন নয়। শান্তি কোথায়? আলো কোথায়? কিছু নেই। যদি স্বাধীনই হই তাহলে একটা মেয়ের মা বাবা কেন তাকে বলবে যে মা এই অমুক টাইমের আগে বাড়ি ফিরে যাস, ওই দিকটা যাস না, ওই লোকটা খারাপ, অন্ধকারে যাস না? কেন হবে এটা? তো আমরা এটাই চাই যে এই জিনিসটা যত তাড়াতাড়ি হোক, দোষীরা যাতে শাস্তি পায়। আমরা যে দোষ করেছে, যারা দোষ করেছে, এটার সাথে জড়িত, তাদের সবার ফাঁসি চাই। ধন্যবাদ।
আমরা দেখলাম যে কিভাবে প্রেসিডেন্সি ইউনিভার্সিটির ছাত্ররা কলেজ স্কোয়ারে এসে সবাই রাস্তায় নেমে গেছে এবং তাদের দাবি একটাই, জাস্টিস ফর আরজিকর। তারা এটাই বিশ্বাস রাখছে যে ন্যায় তারা পাবে। এবং আজকে সিক্সটিন্থ অগস্ট যেদিনকে আজকে এসইউসিআই এর বন্ধ রাখা হয়েছে, তার সত্ত্বেও কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে গাড়ি চলাচল গাড়ি চলাচল আছে, তার সাথেও কিন্তু ছাত্রছাত্রীরা রাস্তায় নেমে প্রতিবাদ জানাচ্ছে এই যে আমাদের গণতন্ত্র বা আমাদের যে মুখ্যমন্ত্রী তার বিরুদ্ধে যে প্রতি তারা আস্থা রাখছে এবং তারা বিশ্বাস করছে যে তারা ন্যায় পাবে। ক্যামেরা পার্সন গোবিন্দর সাথে আমি সৌমিলি সিংহ রায়, দেখছেন big news twenty four into seven Bangla.